আছেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সদ্য যোগদানকৃত পুলিশ কমিশনার জনাব মোহাম্মদ আবু সুফিয়ান মহোদয়। স্যারের সদয় অনুমতিক্রমে বিশেষ কল্যাণ সভার কার্যক্রম শুরু করছি।
আসসালামু আলাইকুম, আমি জামান ব্লগস থেকে Zaman Joaddar বলছি। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে বিশেষ কল্যাণ সভা অনুষ্ঠিত হচ্ছে এবং আমাদের নতুন কমিশনার স্যার জয়েন করবেন এবং স্যারকে দেখার জন্য এবং স্যার মূল্যবান কথা শোনার জন্য অতি আগ্রহের সঙ্গে সকল পুলিশ সদস্য ভাইরা বসে আছেন এখানে।
সবাইকে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমি মাত্র এখানে জয়েন করলাম, যোগ দিয়ে আপনাদের সাথে জাস্ট এখানে পরিচয় হওয়া এবং আপনাদের যে সমস্যা।
আমরা যে যেখানে আছি যার যার অবস্থান থেকে আমরা তো বক্তব্য দেই। আমার বক্তব্য যদি আমার কাজের সাথে মিল না থাকে স্যার, তাহলে এটা কখনোই আমি মানুষের কাছে।
আমাদের নতুন কমিশনার স্যারের কাছে আমাদের পুলিশ সদস্য ভাইরা তাদের সমস্যার কথা তুলে ধরেছেন, তাদের সুযোগ সুবিধার কথা তুলে ধরেছেন। স্যার এইগুলা মনোযোগ সহকারে শুনেছেন এবং স্যার বলেছেন যে আমি সকল সুযোগ সুবিধা বৃদ্ধি করে দেব, যেগুলো সমস্যা আছে সেগুলো সমস্যার সমাধান করে দেব। যেহেতু আমাদের এতদিন গার্জিয়ান ছিল না, আমাদের অভিভাবক ছিল না, এখন আর আমাদের আরএমপি পুলিশের অভিভাবক এসেছে। আমরা স্যারের কাছে আমাদের সুযোগ সুবিধার কথা বলতে পারবো, আমরা উপস্থাপনা করতে পারবো এবং সমস্যার সমাধান করে দেবেন ইনশাল্লাহ স্যার। এগুলো শোনার পরে সকল সদস্য ভাইরা, পুলিশ সদস্য ভাইরা অনেক খুশি হয়েছেন, অনেক আনন্দিত হয়েছেন। স্যারের জন্য সকল পুলিশ সদস্য দোয়া করছেন যে স্যারের দীর্ঘায়ু কামনা করছেন যে আল্লাহ তাআলা স্যারের নেক হায়াত দান করুন, আমিন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো বিশেষ কল্যাণ সভা শেষ হওয়ার পরে সকল পুলিশ সদস্য ভাইয়েরা যার যার ইউনিটে চলে যাচ্ছে। তো সকলে সকলের জন্য দোয়া করবেন, আমিন। আল্লাহ হাফেজ।